শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে তার একজন ভক্ত এসেছেন।
তো আমি চাই ও তার আত্মার মাগফিরাত কামনা হোক, বেহেশত নসিব পাক, এটাই আমার চাওয়া, আর কিছু না।
তিনি এসে শহীদ শরীফ ওসমান হাদির
আপনি কি আজকে প্রথম আসছেন এখানে?
না না না, আমি উনি মারা গেছে যেদিন সেদিন আসছিলাম শাহবাগে, তারপরে শুক্রবার দিন আসছিলাম, কিন্তু ওনার জানাজা সমস্যা ছিল।
রুহের মাগফিরাত কামনা করলেন এবং ওসমান হাদিকে যারা খুন করেছে খুনিদের সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ফাঁসি দাবি করলেন এবং তিনি যে ইনসাফ
তো আজকে আবার আসছি যে কবরস্থানটা দেখার জন্য।
এই যে বর্তমান প্রজন্ম দেশের, তাদের কি আসলে আপনি মনে করেন কি হাদি ভাইয়ের আদর্শটা লালন করা উচিত?
ভিত্তিক শরীফ ওসমান হাদি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, তিনি চাচ্ছেন যে আগামী প্রজন্মের যারা তরুণ প্রজন্ম রয়েছে তারা শহীদ ওসমান হাদির চরিত্রে উদ্ভাসিত হয়ে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠা করবেন এবং তিনি বিশেষ করে তার একটি ছেলে এবং একটি মেয়ে রয়েছে, তারাও যেন হাদির চরিত্রে উদ্ভাসিত হয়ে হাদির মতো যেন সত্য ন্যায়ের পথে বলিষ্ঠ কণ্ঠস্বর হয়, এমনটি তিনি প্রত্যাশা করেছেন এবং হাদি সম্পর্কে তার যে অনুভূতি ব্যক্ত করেছেন, চলুন সেটি আমরা তার মুখে শুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কারণ আমি দেশের নতুন প্রজন্মদের মনে করি যে হাদি ভাইয়ের আপনি আদর্শটা লালন করলে তারা আরো এগিয়ে যাবে। কারণ হাদি ভাই যে প্রচারণাগুলো করে গেছে দেশের নতুন প্রজন্মের জন্য, তারা আরো ভালোভাবে আগায়। আর ইনকিলাব মঞ্চ মনে করেন ওদের প্রোগ্রামগুলো আরো ভালোভাবে জোরালো করুক। হাদি ভাইয়ের মৃত্যু যেন কি বলবো, তার যে মারছে তার জন্য ফাঁসি হোক, এটাই আমরা চাই।
ওনার যে হাদি ভাইয়ের যে চরিত্র ছিল বা কথাবার্তা ছিল, মানে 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 কোন দিকটা আপনাকে বেশি অনুপ্রাণিত করতো, যে দিকটা খুব মানে হৃদয় ছুঁয়ে যেত?
ও পার্সোনালিটি ছিল অনেক ভালো, মানে কি বলবো, তার প্রত্যেকটা পার্সোনালিটি আমার কাছে অনেক ভালো লাগে। এখনো পর্যন্ত আমি রাত 2টা 3টা পর্যন্ত তার টকশুগুলো দেখি। কি বলবো যে বলা বাইরে, আমার এখনো তার কিছু টকশু শুনলে আমার চোখ দিয়ে পানিও আসে। ও শেষের একটা টকশু ছিল না যে উনি বলছিল বাচ্চা নিয়ে, যে উনি মারা যাওয়ার পর ওনার বাচ্চার কি হবে, ওটা দেখলে মানে আমার খুব ওনার যখন ইনকিলাব মঞ্চ শুরু হয়েছে তখন থেকে ওনার টকশুগুলো আমি প্রায় দেখি এবং প্রায় শুনি।
বিচরণ যদি করেন।
তো ও টকশোর পর থেকে আমার তার মানে পার্সোনালিটিগুলো, তার কথাবার্তাগুলো সবগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। এবং তার কি বলবো,
উনি বলতো যে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ।
হ্যাঁ আমিও এটা চাই যে দেশটা ইনসাফ ভিত্তিক হোক, কারণ দেশের যে অবস্থা, আপনি মনে করেন যে যেভাবে পারতেছে সে সেভাবেই লুট করে চাঁদাবাজি করে খাইতেছে। তো তার টকশোগুলোর মধ্যে সে বেশিরভাগ ইনসাফ ভিত্তিক রাজনীতি তৈরি করবার চাইছিল। তো আমি তরুণ প্রজন্মদের কাছে এটাই বলতে চাই যে হাদি ভাই আদর্শ যেন তারা মেনটেন করে চলে এবং ইনসাফ ভিত্তিক একটা দেশ তৈরি করতে পারে।
অর্থাৎ যারা রাজনীতি করেন, আপনি চাচ্ছেন সবাই যেন হাদি ভাইয়ের পথ এবং মত অবলম্বন করেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ এখনকার যারা আছে রাজনীতিবিদ, আমি তাদের প্রায় লোক দিয়ে দেখি তারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ এসব সাথে কিন্তু জড়িত। মনে করেন কি বলবো, তারা ভালো একটা মানুষ যে রাজনীতির ভিতটা মুড়িয়ে দিবে চাইছিল, সে কিন্তু এখন দুনিয়ার থেকে নেই। তো আমি চাই তাদেরও তার মেনটেন ভাবে চলা, তার প্রতি যাওয়া।
আপনি আসছেন কেরানীগঞ্জ থেকে, সপরিবারে আসছেন।
হ্যাঁ আমি দক্ষিণ কেরানীগঞ্জের। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বাচ্চা, আমার হাজবেন্ড একটু সামনে গেছে।
বন্ধুরা দেখেন হাদি ভাইকে, শহীদ হাদিকে কত ভালোবাসলে দূর দূরান্ত থেকে
ভাইয়া, তোমার কাছে একটু জানতে চাই, তুমি কি হাদি ভাইয়াকে চিনো? হাদি ভাইয়াকে তুমি এখানে কেন আসছো?
বলো জানি, বলো আমি কবরস্থান দেখতে আসছি, জিয়ারত করতে
জিয়ারত।
কবরস্থান দেখতে আসছো।
আসছি।
আচ্ছা, তো তোমার সাথে আর কে কে আসছে?
মা,
বাবা মা আসছে, তাই তো? হাদি ভাইকে কেমন লাগে তোমার?
আমি চাই আমার বাবা যেন হাদির মতনই হোক।
হাদি ভাইয়াকে কেমন লাগতো তোমার? ভালো লাগতো?
এই আপু তিনি জানালেন তার ছেলেটাও যেন হাদির মতো
হ্যাঁ, আমি
তুমি এই কথাটা
সত্যবাদী,
চাই,
একটু বলতে পারেন যে আমিও চাই এবং যে আমার ছেলে হাদি
ন্যায়পরায়ণ হোক, সেও একটি হাদি হয়ে উঠুক, এমন হাদি হয়ে উঠুক, এটাই প্রত্যাশা,
হ্যাঁ অবশ্যই আমি চাই আমার ছেলে, আমার মেয়ে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই হাদি হয়ে উঠতে প্রত্যাশা। কারণ আমার মেয়ে এখন কলেজ ইন্টার পড়ে সেকেন্ড ইয়ারে, তো আমিও চাই তাদের দু বা বোন ভাই বোনের যে হাদির মতো তাদের পার্সোনালিটি আদর্শটা আসুক, অনুপ্রাণিত হোক।
আদর্শ অনুপ্রাণিত হোক।